আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি মোহাম্মদ রায়হান উকিল। আগামী জাতীয় নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে তিনি এ প্রতিশ্রুতি ব্যক্ত করেন। গতকাল প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বৈঠকে আসন্ন নির্বাচন, অবৈধ অভিবাসন, রোহিঙ্গা সংকট, বাণিজ্য ও বিমান নৌখাতে সহযোগিতা সম্প্রসারণ নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই সময়মতো নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তা হবে অন্তর্ভুক্তিমূলক। তিনি আশা প্রকাশ করে বলেন, এই নির্বাচনে বিপুল সংখ্যক নতুন ভোটার প্রথমবারের মতো তাদের ভোটাধিকার প্রদান করবে। গত ষোলো বছরের স্বৈরতন্ত্রের সময়ে টানা তিনটি কাটাছেঁড়া নির্বাচনের কারণে তারা ভোট দিতে পারেননি বলেও মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় কার্যক্রম স্থগিত থাকলেও দলটির নিবন্ধন বাতিল হওয়ায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। বৈঠকে ব্রিটিশ মন্ত্রী চ্যাপম্যান জুলাই সনদকে দেশের নতুন সূচনা হিসেবে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের ভূমিকার প্রশংসা করেন। বৈঠকে নিরাপদ ও বৈধ অভিবাসন, রোহিঙ্গাদের মানবিক সহায়তা, দুই দেশের বাণিজ্য ও বিমান যোগাযোগ জোরদারের বিষয়ে আলোচনা হয়। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও প্রধান উপদেষ্টার কার্যালয়ের কর্মকর্তা সহ যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুক উপস্থিত উপস্থিত ছিলেন। কর্মক্ষেত্রে ডায়াবেটিসের প্রভাব এবং সচেতনতা এই প্রতিপাদ্যকে সামনে রেখে গোপালগঞ্জে গতকাল বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে গোপালগঞ্জ ডায়াবেটিক সমিতির হাসপাতাল থেকে গাড়িতে করে ভ্রাম্যমাণ সচেতনতামূলক প্রচার অভিযান শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে ডায়াবেটিক সমিতি হাসপাতালের হলরুমে দিবসের তাৎপর্য তুলে ধরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এস এম তারিক সুলতান এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। ডায়াবেটিক সমিতির আজীবন সদস্য মোশাররফ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। এদিকে একই প্রতিপাদ্যকে সামনে রেখে নড়াইলে গতকাল বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়। দিবসটি পালন উপলক্ষে নড়াইল ভিক্টোরিয়া স্পেশালাইজড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে হাসপাতালের সামনে থেকে একটি র্যালি বের হয়ে সড়কের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে শেষ হয়।
পরে হাসপাতাল চত্বরে দিবসটির তাৎপর্য তুলে ধরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নড়াইল জজ কোর্টের পিপি অ্যাডভোকেট আব্দুল হকের সভাপতিত্বে নারায়ণগঞ্জের সিভিল সার্জন ডাক্তার আফম মশিউর রহমান বাবু, নড়াইল সদর হাসপাতালের সার্জারি ও ল্যাপারোস্কোপিক বিশেষজ্ঞ ডাক্তার দীপঙ্কর কুমার ও ভিক্টোরিয়া স্পেশালাইজড হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার দীপ বিশ্বাস দীপসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও দলের সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম তার নির্বাচনী এলাকায় গণসংযোগ করেছেন। গতকাল সকালে তিনি মুকসুদপুরের পশারগাতি ইউনিয়নের বিভিন্ন বাজার এলাকায় পথচারী ও স্থানীয়দের সঙ্গে কুশল বিনিময় করেন এবং ধানের শীষে ভোট প্রার্থনা করেন। গণসংযোগে তিনি বলেন, মনোনয়ন পাওয়ার পর ধানের শীষের পক্ষে এলাকায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। তিনি আশা প্রকাশ করে বলেন, জনগণ আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। এ সময় মুকসুদপুর উপজেলার বিএনপির সভাপতি আব্দুস সালাম খান, সাধারণ সম্পাদক তারিকুল ইসলাম রাজু সহ উপজেলা, পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মাদারীপুর জেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের উনত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গতকাল এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান খোকন তালুকদার বলেন, শ্রমিকদের উন্নয়নে অতীতে বিএনপি কাজ করেছে এবং ভবিষ্যতে ক্ষমতা এলে শ্রমিক বান্ধব সরকার গঠন করা হবে। ইমারত নির্মাণ শ্রমিকদের প্রধান শ্রমিক সংগঠন হিসাবেও আরও শক্তিশালী করা হবে বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, ইমারত গঠন গড়ে ওঠে শ্রমিকদের কঠোর পরিশ্রমে, সেই শ্রমিকরাই থাকেন অবহেলিত। আগামীতে তারেক রহমান শ্রমিকদের শ্রম ও শক্তিকে মূল্যায়ন করে তাদের ভাগ্যের উন্নয়ন ঘটাবেন। এজন্য শ্রমিকদের বিএনপিকে সমর্থন করার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়নের সভাপতি জাকির হোসেন দর্জি এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক মঞ্জুর হোসেন তালুকদার। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব জাহানদার আলী জাহান সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। খেলার খবর, ফুটবল। ফরিদপুর আলিপুর খাপাড়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল অনুষ্ঠিত হয়েছে। এতে গুহলক্ষ্মীপুর একাদশ এক শূন্য গোলে আলিপুর খাপাড়া ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে ফরিদপুর তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও জাতীয়তাবাদী মহিলা দলের যুগ্ম আহ্বায়ক চৌধুরী নোয়াব ইউসুফ প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বিজয়ী ও রানার আপ দলের হাতে পুরস্কার তুলে দেন। চ্যাম্পিয়ন দলকে ট্রফি ও তিরিশ হাজার টাকার প্রাইজ মানি এবং রানার আপ দলকে ট্রফি ও বিশ হাজার টাকার প্রাইজ মানি তুলে দেওয়া হয়। টুর্নামেন্টে মোট বত্রিশটি দল অংশগ্রহণ করেছিল।
সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে দশটা ত্রিশ মিনিটে বাংলায়।